ফ্রেন্ডস, আজকে আমি বাড়িতে নিজেই হোমমেড ডোনাট তৈরি করা দেখাবো। আমি এই প্রথমবার বানাচ্ছি, খুব একটা ভালো এটা আমার হাতে হয় না, হয় না মানে কি, এর আগে কখনো ট্রাই করিনি, আজকে প্রথম। আমি এর জন্য 2 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ দুধ নিয়েছি, স্বাদ মতো নুন নেওয়া হয়েছে, নুন সামান্য একটু নিয়েছি, চিনি এখানে আমি 2 চামচ চিনি নিয়েছি। আর এটা আমি বাটার নিচ্ছি, বাটারটা আমি একটু গরম করে নিয়েছি। ইস্ট নেওয়া হয়েছে এখানে হাফ টেবিল স্পুন। চিনি আমি পরে সুগার পাউডার অ্যাড করব যদি দরকার পড়ে, তো 2 চামচ সুগার পাউডার অ্যাড করেছি। আর দই, টক দই আমি 1 চামচ, আমি পরে এটা অ্যাড করব, এখনও করিনি। এই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি সব দুধের সঙ্গে মিক্সড করে এখন আমি অল্প অল্প করে ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি। এই ডোটা আমি তৈরি করে নিচ্ছি এখন। এই খামিটা বানাতে একটু টাইম লাগবে। এখানে আমি 2 চামচ টক দই নেওয়া হয়েছে, 2 চামচের থেকে একটু কম হবে। টক দইটা আমি শেষের দিকে নিয়েছি, ভুলে গেছিলাম অ্যাড করতে। তো মোটামুটি ডোটা আমার হয়ে গেছে। হাতের উল্টো সাইড দিয়ে এটা আমি ভালো মতো করে ডলে নিচ্ছি। এটা আমি রাখবো রেস্টে, 2 থেকে 2.5 ঘন্টার মতো এটা রেস্টে রাখবো। এই তো একটা ঢাকনা দিয়ে একটা গরম জায়গাতে রেখে দিব। তো 2.5 ঘন্টা পর আমি ফিরে এসেছি। এখন আমি এটা আরেকটু ডলে নিব হাতে, আমি স্ল্যাবে ডলে নিব। স্ল্যাবটা আগের থেকেই আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে পুছে নেওয়া হয়েছে, পরিষ্কার করে নিতে হবে যে স্ল্যাবে করতে হবে। তো এখন আমি হাতের তালু দিয়ে ভালো মতো করে এটা ডলে নিচ্ছি। যত ভালো ডলা হবে ততই ডোটা ফুলবে, ডোনাট ফুলবে ভালো।
ডো ভালো হলে যে কোনো জিনিস ফুলে। তো আমার খামিটা পুরোভাবে রেডি হয়ে গেছে। এখন আমি বেলন ফিরিয়ে নিয়ে নিয়েছি, পাউডার ময়দা নিয়েছি, নিয়ে আমি এরকম গোল একটা রাউন্ড শেপের মতো বল বানিয়ে নিলাম। জানি আমি খুব ভালো করিনি, আমার ডোনাট ভালো হয়নি, তো আমি চেষ্টা করেছি। আশা করি এরপরে আবার যখন তোমাদের দেখাতে পারবো এর থেকে আর একটু বেটার হবে। কার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে প্লিজ। আমি এখানে একটু ময়দা পাউডার একটু বেশি ইউজ করে ফেলেছি, কারণ আমার ডোটা একটু দুধ বেশি হয়ে গেছিলো মনে হচ্ছিল, যার জন্য ময়দা। তাতে অসুবিধা নেই, ফোলা যদি ভালো ফুলে, ফোলা দিয়া কথা, এটা খুব বেশি ভালো যে ফুলবে ঠিক তা না। ওই যে বললাম শুরুতেই আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, তো আমি চাইছি যেন চারোপাশ সমান হয়। আমি একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম লেয়ারটা এরকম থাকবে, একটু খুব বেশি পাতলা আর খুব বেশি মোটাও না। তো আমি জানি না আমার এটা কেমন হবে, পুরোভাবে হওয়ার পরেই আমি বুঝতে পারবো এটা আমি কেমন বানিয়েছি। নিজেও জানি না আমি কিভাবে করছি। এই যে একটা কাটার নিয়েছি, এই রিংটাতে ময়দার পাউডার লাগিয়ে নিতে হবে, নাহলে এটা উঠবে না, এটার সঙ্গে সেটে যাবে, যার জন্য এটা একটু পাউডার ময়দা লাগিয়ে নিতে হয়। এটা লাইন বাই লাইন কেটে নিতে হবে। তো এটা খুব ইজিলি উঠে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, কাটার সেটে যাচ্ছে না কাটারের সঙ্গে। এটা হচ্ছে ওই যে আমি পাউডার ময়দার সঙ্গে যে এটা লাগিয়ে নিয়েছি, যার জন্য কাটারটা খুব সহজেই উঠে গেছে। আর আমার যে ডোনারের যে চাপাটিগুলো আছে এটা ফ্রির মধ্যে, এটা আমি হাত দিয়ে উঠাতে পারবো। তবে হাত দিয়ে এখনই উঠাবো না, মাঝখানে একটু হোল করতে হবে। আর যেটাতে রাখবো, যদি বাটার পেপার না থাকে তো এরকম একটা থালার মধ্যে পাউডার ময়দা দিয়ে নিবে, তো এটা সেটে যাবে না।
আমি তোমাদের বোঝাবার জন্য ছোট ছোট জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। আর মাঝখানে যে এই যে হোলটা করবে, এটা যদি হাতের কাছে কিছু না থাকে এটা করার জন্য, তো এটা হাত দিয়ে মিডিল আঙ্গুল দিয়েও এটা করা যেতে পারে। এটাই আমি বোঝাবার চেষ্টা করছিলাম। তো এটা আমি আঙ্গুল দিয়ে আমি অবশ্যই এটা করব না, শুধু দেখাচ্ছি যে হাতের কাছে যদি তাড়াতাড়ি আমরা কিছু না পাই তাহলে এরকমও ব্যবস্থা করা যেতে পারে, কোনো কাটার যদি না থাকে। তো এখানে যে কোনো কাটার দিয়ে তোমরা মাঝখানে কেটে নিতে পারবে। তো আমার কাছে ছিল, আমি এটা অবশ্যই এটাতেও একটু পাউডার ময়দা লাগিয়ে নিবে, নাহলে এটাতেও সেটে যাবে। আর এটা পাউডার ময়দা লাগিয়ে নিলে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর আমার পরপর কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এটাতেও পাউডার ময়দা লাগিয়ে নিয়েছিলাম। তো সব সিন তো দেখানো সম্ভব না, ভিডিও এমনিতেই লম্বা হয়ে গেছে। তোমরা একটু প্লিজ ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থেকো, না দেখলে বুঝতে পারবে না যে আমি কতটা ঠিক করেছি আর কতটা ভুল করেছি। তো মোটামুটি আমি কেটে নিয়েছি, আর যেটা বাকি ছিল ওটাও আমি করে নিয়েছি একইভাবে। এখন আমি ভাজতে যাব। এখানে একটা প্যান নিয়েছি, প্যানটা হালকা গরম হলেই এটা সাদা তেলেই ভাজতে হবে। তেলটা খুব বেশি গরম করবে না, তাহলে এটা ভেতরে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো এক পাশ যতক্ষণ গোল্ডেন কালার না হবে ততক্ষণ উল্টো করব না, আমি শুধু একটার সঙ্গে একটা যাতে সেটে না যায় আমি একটু সেপারেট করে দিচ্ছি। সাটবে না, এটা এমনিতেও আলাদাই থাকবে। তো এক পাশ মোটামুটি গোল্ডেন কালার হয়ে গেছে, আমি উল্টো করে দিলাম। যেটা আমি আগে দিয়েছি সেটা আগে নামাবো, নাহলে কালো হয়ে যাবে। তো খুব বেশি ফোলেনি আমার ডোনারগুলো, না ফুললেও সফট হয়েছে আর টেস্ট একদম পারফেক্ট ছিল। কারণ ডোনার বানাতে গেলে যা যা লাগে আমি সবই দিয়েছি, শুধু আমার হাত পাকা হতে হবে। ফার্স্ট টাইম বলে অতটা আমি ভালো করতে পারিনি। যাই হোক, আমার ভাজা হয়ে গেছে। আর এটা আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হলেই সুগার পাউডার বানিয়ে নিয়েছি এখানে একটা স্টিলের বাটির মধ্যে। ঠান্ডা হলেই সুগার পাউডার লাগিয়ে নিতে হবে, আর গরম অবস্থায় লাগালে এটা সেটে যাবে আর বেশি লেগে যাবে, খেতে ভালো লাগবে না। একটা জায়গাতে কম লাগবে, একটা জায়গাতে বেশি লাগবে, সেটা দেখতেও ভালো লাগবে না। তো একটু হালকা ঠান্ডা করার পরেই এই কাজটা করতে হবে।
যাই হোক, আমার সুগার পাউডার লাগানো হয়ে গেছে। এখন আমি তোমাদের সামনে আনবো আর তোমরা দেখে বলবে কার কেমন লেগেছে। তো এই তো আমি শুধু চেষ্টা করেছিলাম। শুরুতেই আমি বলেছি এতে আমি একদমই পাকা না, তো চেষ্টা বিফল একদমই হয়নি, খাওয়ার মতো হয়েছে। আমি চারপাশ দেখিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো আর আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্টস করবে।